সব সময় ভালো খবর শুনবেন, মন্দর ভাগিদার হবেন না, এই মানসিকতা ত্যাগ করুন। আপনাদের জন্য যে মন্দ খবরটা অপেক্ষা করছে, ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মে 2024 আনন্দমুখর হতে চলেছে, অত্যন্ত সুখের হতে চলেছে। আচার্য Kush Mukherjee Astro Palmist Numerology সেন্টারের পক্ষ থেকে বলছি, সব সময় ভালো খবর শুনবেন, মন্দর ভাগিদার হবেন না, এই মানসিকতা ত্যাগ করুন। আপনাদের জন্য যে মন্দ খবরটা অপেক্ষা করছে, ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে মন্দ দিয়ে শুরু করছি না, সেটি কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর। 12টি রাশির জাতক জাতিকাদের থেকে আপনাদের সেই দুটো সমস্যার কথা বলবো, সাবধান হবেন, সাবধান হলে ভালো থাকবেন। মঙ্গল আপনার অধিপতি গ্রহ, অঙ্গার যোগ তৈরি করেছিল কোথায়? কুম্ভ রাশিতে। এখন আর অঙ্গার যোগের মধ্যে আপনি নেই, আপনি সোজাসুজি শনির জায়গা থেকে বেরিয়ে কুম্ভ রাশি থেকে বেরিয়ে মিনে আসেন, অর্থাৎ এই মুহূর্তে বন্ধু ঘরে। বন্ধু ঘরে থাকলেই শক্তি আপনার বৃদ্ধি পাচ্ছে, শুভ শক্তি বৃদ্ধি পাচ্ছে। বৃহস্পতি আপনার পরম মিত্র গ্রহ। যে এই যে সুযোগ সুবিধাগুলো পায় তখন সেগুলি কাজে রাখবেন। একটা কথা মনে রাখবেন, ভাগ্য প্লাস চেষ্টা is equal to result. আমার ভাগ্য খুব ভালো, আমি চেষ্টা করব না, কিছুই হবে না। এবার ভালো কোথায় মন্দ কোথায় ট্রানজিটের রেজাল্ট আমি একাধিক ভিডিওতে বলেছি, শর্ট ভিডিওতে বলেছি, তবুও বলে দিচ্ছি। এই মুহূর্তে তিনটি শুভ গ্রহ, তিনটি মহাশক্তিশালী গ্রহ মেষ রাশিতে রয়েছে, বৃহস্পতি, শুক্র, রবি। কেতু রয়েছে কন্যা রাশিতে, চন্দ্রদেব রয়েছে মকর রাশিতে, কুম্ভ রাশিতে শতভিষা নক্ষত্রে রাহু এখনও বর্তমান মূল ত্রিকোণে, মূল ত্রিকোণ আনন্দক্ষেত্র। এবার আমরা মীন রাশি, এরাও কিন্তু খুব উপকৃত হবে, শুভ গ্রহরা ওখানে গিয়েই পৌঁছাচ্ছে, মঙ্গল, বুধ, রাহু। কদিন পরে চন্দ্র ঢুকে চতুর্গ্রহী রাজযোগ তৈরি করবে। চন্দ্র একটি রাশিতে ঢুকলো বললে হয়, একটি রাশিতে 2.25 দিন থাকে, কালকে ঢুকবে কুম্ভ রাশিতে, তার 2.25 দিন পরে আপনার রাশিতে চলে যাবে মিনে। মিনে যেই চতুর্গ্রহী রাজযোগ তৈরি করবে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা, ওখানে যারা যারা যে গ্রহরা আছে সেই সমস্ত রাশির জাতক জাতিকারা উপকৃত হবে। পরিষ্কার বুঝতে পারা গেল? এবার অ্যাট এ গ্লান্স কী কী উপকার আপনারা পাবেন। শরীর মন শুভ, ধনস্থান অতি শুভ, উভমুখী আয় বৃদ্ধি পাবে। আপনারা লটারির টিকিট কাটবেন, শুভ সংখ্যা 9, সমস্ত সংখ্যাগুলিকে যোগ করবেন, শুভ সংখ্যা 9। শুভ সময় সন্ধে 6টা 42 মিনিট, শুভ বর্ণ মেরুন। তাহলে যেগুলি বললাম সেগুলি অনুযায়ী করবেন।
এবার ধনস্থানের পর ভ্রাতা ভগ্নী অতি অশুভ। মা বাবার শরীর ভালো যাবে, শিক্ষা সন্তান উভয় ক্ষেত্রে সমস্যা বহুল, গুপ্ত শত্রু হ্রাস পাবে, প্রেম বিবাহ দাম্পত্য মাঙ্গলিক থাকলে সমস্যা বহুল, বড় কোনো রোগ ব্যাধি না হলে ফ্যাকাল্ট অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। যখনই অঙ্গার যোগ সূচিত হয় তার প্রভাব কিন্তু 90 ডেজ পর্যন্ত থাকে। অঙ্গার যোগটি ভালো করে পড়বেন, বুঝতে পারবেন। চলে গেল মানেই আপনি দুর্ঘটনার মুক্ত থেকে মুক্তি হতে পারলেন না কোনো। যখন তখন বিতর্কের শিকার হবেন, যখন তখন মানুষের সঙ্গে ঝামেলা ঝঞ্ঝাটে জড়িয়ে পড়বেন, মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়বেন। এগুলি অশুভ সংকেত। তাহলে বড় রকম দুর্ঘটনা যাতে না ঘটে গাড়ি আস্তে চালাবেন, স্লো ড্রাইভ চালাবেন, মেরুন কালারের গাড়ি চালাবেন না, ওই ধরনের পোশাক আশাক পরবেন না। ভাগ্য অতি শুভ, যাতে হাত দেবেন তাই সোনা। কর্ম উভয় ক্ষেত্রে শুভ, সরকারি বেসরকারি ব্যবসা, আয় প্রচুর বৃদ্ধি পাবে, ব্যয় হ্রাস পাবে। আয় বৃদ্ধি পাবে, ব্যয় হ্রাস পাবে, তার মানে সঞ্চয় বৃদ্ধি পাবে। মদ্যপান করবেন না, বিতর্কে অংশগ্রহণ করবেন না। রাজনীতি ক্ষেত্রে চরম সাফল্যের শিকারে পৌঁছাবেন, শীর্ষে পৌঁছে যাবেন। যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা মিলিয়ে নেবেন তারা কতটা ভালো অবস্থায় পৌঁছাচ্ছেন। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য আমি সুন্দর একটি বীজ মন্ত্র ও টোটকা বলে দেবো, সেটি করবেন। যদিও আমাদের শর্ট ভিডিও সেকশনে সেটা থাকছে, আপনারা সেগুলি করবেন। আজকে বিশেষ একটি দিন, সেই বিশেষ দিনে অষ্টমী, শুক্লা অষ্টমী, বাসন্তী পুজোর অষ্টমী তিথি, এই দিনে আপনারা দেবী দুর্গার বা বৃশ্চিক রাশির যে কোনো জাতক জাতিকারা দুর্গার বীজ মন্ত্র করবেন। দুং দুর্গে দুর্গে রক্ষিণী স্বাহা হ্রিং দুর্গায় নমঃ, এই মন্ত্রটি 18 বার করবেন। আর মঙ্গলের বীজ মন্ত্র করবেন ওং হুং শ্রীং মঙ্গলায় 108 বার স্নান করে পূর্ব দিকে মুখ করে। অনুষ্ঠান ভালো লাগলে সকলকে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমাদের যে কোনো অনুষ্ঠানের সঙ্গে আমরা আপনাদের কি দিচ্ছি সেটি লক্ষ্য রাখবেন। সকাল 7টায় দৈনিক রাশিফল প্রত্যেক দিন, কোনো পরিস্থিতিতে এটা বন্ধ হবে না। আপনি সকালবেলায় উঠে চোখ রাখবেন দিনটা আপনার জন্য কেমন। সঙ্গে পেপার নিয়ে বসতে হবে না, 1 মিনিটের ভিডিওতে আপনি ভালো মন্দ বুঝতে পারছেন। সাপ্তাহিক রাশিফল থাকে প্রত্যেক দিন দুপুর 12টা 15 মিনিট থেকে 45 মিনিটের মধ্যে বড় ভিডিও থাকছে গোচর সাপেক্ষে। গ্রহরা রাশি পরিবর্তন করছে, তাতে শুভ যোগ অশুভ যোগ বিভিন্ন যোগ আমরা তুলে ধরছি।
আমরা গুরুচণ্ডাল নিয়ে Paromita মুখার্জি একটি বিশেষ আপনাদের কাছে পর্ব রেখেছেন, দেখবেন সেটি অত্যন্ত ভালো হয়েছে। এই কারণে ভালো হয়েছে, আমরা গুরুচণ্ডাল নিয়ে দুই ভাগে ভাগ করে দেওয়া এটা খুব কম দেখবেন। মানে বৃহস্পতি কেতুও যে গুরুচণ্ডাল হয় এবং ওটা যে আরও বড় বিপজ্জনক হতে পারে সেটি কিন্তু খুব কম জায়গা পাবেন। সেই ক্ষেত্রে তিনমুখী রুদ্রাক্ষ তার কোনো অল্টারনেটিভ অ্যাডিশন নেই। আর যখনই গুরুচণ্ডাল হবে তখনই হবে বৈদিক হোম। বৃহস্পতিরই একমাত্র চিকিৎসা, চণ্ডালের ট্রিটমেন্ট হয় না। তাকে ক্ষমতা তার হাতে দিলে সে কিন্তু তার অপব্যবহার করবে, আরও নাশ করে দেবে জীবনকে, ভুল পথে পরিচালনা করবে। কেন বললাম? যেহেতু ওই পর্ব নিয়ে একটি আমাদের পর্ব দেওয়া হয়েছে, আপনারা সেটি জেনে নেবেন কোন ক্ষেত্রে জন্মকুণ্ডলী বিচার করে গুরুচণ্ডাল আপনারা বৃহস্পতি রাহু পেলেন না বৃহস্পতি কেতু পেলেন। পরিষ্কার হলেন। এবার আমরা আপনাদের জন্যে সুন্দর একটি টোটকা বলবো। মদ্যপান বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য নিষিদ্ধ। 1। 2, রাত্রে শোবার সময় ওং হ্রিং মন্ত্র করবেন 10 বার, ভয় ভীতি ত্রাস থেকে মুক্তি হবেন। কোনো কারণ নেই কালো এবং ধূসর পোশাক পরবেন না, লোয়ার গার্মেন্টস পর্যন্তও নয়, আন্ডারওয়্যার পর্যন্তও নয়। কালো থেকে এক মাস নিজেকে সরিয়ে দিন, ধূসর বর্ণ থেকে, কেতুর বর্ণ থেকে নিজেকে সরিয়ে দিন, তাহলে অত্যন্ত ভালো থাকবেন। খুব সুন্দর এই ভিডিওটি বৃশ্চিক রাশির সকল জাতক জাতিকারা দেখুন, ভালো লাগবে। ভালো লাগলে মন্তব্য করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, নমস্কার, ধন্যবাদ।